আলহামদুলিল্লাহ, আপনারা তো আমরা সবাই ভালো আছি। এ কুমিল্লার কিছু বিশেষ স্থান নিয়ে এই ব্লগটি সাজানোর চেষ্টা করেছি। কুমিল্লা অনেক পুরানো শহর, যদিও এখনও কিছু কিছু মানুষ গ্রাম বলে আক্ষেপ করে। যাই হোক, কুমিল্লা গোছানো একটি ছোট্ট শহর এবং শান্তিপ্রিয় একটি শহর। কুমিল্লা ঘোরাঘুরির জন্য বিশেষ কিছু স্থান রয়েছে। কিছু কিছু স্থান আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলবো কুমিল্লা শালবন বৌদ্ধবিহার। কুমিল্লার জেলা কোটবাড়িতে অবস্থিত, যা bangladesh এর প্রাচীন সভ্যতা অন্যতম নিদর্শন হিসাবে সুপরিচিত। তৎকালীন সময় ওই অঞ্চলে শাল গাজারি বন বন ছিল বলেই এইটি শালবন বিহার নামে পরিচিত। সেই সময় মনে করা হতো বৌদ্ধ ভিক্ষুকরা এখানে জ্ঞান চর্চা ও ধর্মচর্চা করত। নেপালের worldpeacepagoda সাথে অনেকটা মিল আছে এই প্যাগোডা। অবশ্যই লোকের মুখে শালবন বিহার বৌদ্ধ মন্দির নামেই পরিচিত। অবশ্যই প্যাগোডার ভিতরে ভিডিও করা, মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ। আমি চেষ্টা করেছি কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপর আপনারা যেতে পারেন BARD এ, bangladesh পল্লী উন্নয়ন একাডেমি। যারা সবুজকে ভালোবাসেন, স্নিগ্ধতা ও নীরবতার ছন্দ সাথে থাকতে পছন্দ করেন, তারা ঘুরে আসতে পারেন আমাদের সেই কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমি BARD এ। অ্যাকচুয়ালি অনেক কথা প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। চাইলে আপনারা ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন কুমিল্লা BARD এ। পরিষ্কার পরিচ্ছন্ন তার রুচি সমৃদ্ধ হচ্ছে কুমিল্লা BARD.
তার সাথে আরও রয়েছে কুমিল্লা ময়নামতি ওয়ার সিমেট্রি, এইটাও ঘুরে দেখার মতন। মনে হচ্ছে ইতিহাস সাক্ষী করে দাঁড়িয়ে আছে কুমিল্লা শহর। ও বলাই হয়নি, আসার সময় অবশ্যই কুমিল্লার রসমালাই খেয়ে আসতে ভুলবেন না। সাথে নিয়ে আসবেন বাটিক শাড়ি, বাটিক শার্ট এবং কুমিল্লার পোশাক। যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটু লাইক একটু কমেন্ট আমার সামনে যাওয়া অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসবো অন্য আরেকদিন।